হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? চলে এলাম আজকে আমরা নসর মার্কেট মেলায়। শুরু হয়ে গেছে নসর মার্কেটের 10 দিনব্যাপী মেলার আয়োজন। নানান ধরনের খেলনা বাচ্চাদেরকে মনোমুগ্ধকর করে তোলে এবং আনন্দ দেওয়ার জন্য রয়েছে নানান ধরনের খেলনা সামগ্রী। সুসজ্জিত রঙে সাজানো রয়েছে নৌকা। অনেক আনন্দের সহিত লোকজন এখানে উঠছে এবং অনেক আনন্দ নিচ্ছে, আনন্দ উপভোগ করছে। বাহারি রকমের খাদ্য, কসমেটিক্স, অনেক অনেক দোকান এসেছে এখানে। আপনি চাইলে আপনি মন মতো কিনে নিতে পারবেন। তো যদি আপনি এখানে আসতে চান তাহলে আপনাকে অবশ্যই সর্বপ্রথম কোনাবাড়ি আসতে হবে। কোনাবাড়ি এসে আমবাগ রোডে যে কোনো অটোওয়ালাকে বললেই আপনাকে সরাসরি এই মেলায় নিয়ে আসবে। অথবা যারা গাজীপুরে বিভিন্ন জায়গা থেকে আসতে চান বা অন্য অন্য জায়গা থেকে আসতে চান তাদেরকে অবশ্যই মৌচাক ভান্নারা দিয়ে তারপরে এই মেলায় আসতে হবে। 4 তারিখ থেকে 14 তারিখ পর্যন্ত 10 দিন ব্যাপী দীর্ঘমেয়াদী চলবে এই মেলার আয়োজন। আপনি চাইলে আপনার নিজের পছন্দ মতো জিনিস কেনার জন্য চলে আসতে পারেন এই মেলায়। মেলায় রয়েছে আকর্ষণীয় ভূতের বাড়ি, তাই ভূতের বাড়ি ঢুকতে মিস করলাম না। চলুন দেখে আসি ভূতের বাড়ি থেকে ভূতের সাথে সাক্ষাৎ করে আসি। অতঃপর ভূতের বাড়ির ভিতরে ঢুকে আমরা ভূত দেখার জন্য আমাদের আসনে বসে পড়লাম। হয়তো এক্ষুনি আমাদের সামনে চলে আসবে ভূত, আশা করি আপনারাও দেখবেন। তো অনেক চারদিকে অনেক অন্ধকার, হয়তো বা অন্ধকারের মধ্যেই আমাদের সামনে ভূত চলে আসবে।
আমি একটু দেখতে পেলাম ভূত, আপনারা কি দেখতে পেয়েছেন? হয়তো সামনে এর চেয়েও ভয়াবহ ভূত আমাদের সামনে আসবে, সে অপেক্ষায়। আসলে সত্যি বলতে যতটা ভয়ের কথা হয়েছিল সেরকম ভয়ের কিছু নেই, বা ওইরকম ভূত দেখারও কিছু নেই। জাস্ট একটু ঝলক দেখতে পেলাম, এরকমই ছিল ভূতের বাড়ি। যাই হোক, ভয়ঙ্কর ভূত দেখা শেষ করে বাইরে বের হয়ে চলে আসলাম। ভূতের বাড়ি থেকে বের হয়ে চলে এলাম সেই ধোঁয়াবাহী পোপ পার্টস খেতে। দোকান থেকে পোপ পার্টস কিনে খাওয়া শুরু করলাম। সর্বোপরি অনেক আনন্দ করে এবং অনেক জিনিসপত্র দেখে খেয়ে দেয়ে আজকের এই মেলা দেখা শেষ করলাম। চাইলে আপনিও ঘুরে আসতে পারেন এই ঐতিহ্যবাহী দীর্ঘমেয়াদী নছেরমার্কেট মেলা থেকে। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।